লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু। আলের দুবো গেছে। বেল দেয় না কে বেল আইকে রাখা লাগে। হ্যাঁ, আর আর করে মারা।
মুরব্বী, মারামারিটা কি নিয়ে? মারামারিটা কি নিয়ে?
এখানে মারা পরে প্রতি মাসে একবার লাগে। কথা হচ্ছে আমার বাড়ি শেলা ছবি, চেনেন শেলা ছবি?
আমি সাংবাদিক। হ্যাঁ বলেন।
এর মারামারি প্রতি মাসে।
প্রতি মাসে, প্রতি মাসে একবার করে মারামারি হয় না?
হ্যাঁ, এইভাবে বাড়াই, বুঝছেন, এইভাবে বাড়াই। আমার বাড়ি শেলা ছবি আত্মীয় বাড়িতে আছি তো, বুঝছেন।
কোনে কোনে কোন ঘরে কোন ঘরে? ভাই আপনার নাম বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সরোয়ার, স্বেচ্ছাসেবক দলের কনভেনার, রূপবাট ইউনিয়ন শাখা। সকালে যে কোনো ওয়েতে আমরা শুনতে পেলাম বড়ধুনাইল দুইটা পক্ষ মারামারির জন্য প্রস্তুত হয়েছে। আমরা আইসেও দেখলাম দুই পক্ষই দুই ধারে প্রস্তুতি আছে মোটামুটি। অনাকাঙ্ক্ষিত ঘটনা এ পর্যন্ত আমার জানা মতে ওইরকম বাড়িঘর ছাড়া, মানে বাড়িঘর ভাঙচুর ছাড়া অন্যরকম মুখোমুখি দুই পক্ষ হয় নাই। হ্যাঁ, কিছুটা ওই যে বাড়িঘর কেন্দ্রিক ঢেলে ঢেলে হয়েছে এরকম দেখছি। আর হচ্ছে হলো একটা ছেলেকে আমরা শুনতে পাচ্ছি ওই পাশে ধাওয়া নিয়ে যাওয়া ধরে হয়তো তাকে কিছুটা মারধর করেছে, এরকমই আর কি আমরা শুনতেছি।
আচ্ছা, এটা।
কিন্তু মুখোমুখি।